নেইবারহুডদের কাছ থেকে চলে আসলো মজার খাবার হ্যালো এভরিওয়ান আসসালাম ওয়ালাইকুম কেমন আছেন সবাই এডস মি ফ্রাইড ফ্রম বিডি ফ্যামিলি ইউএই চলে আসলাম প্রতিবারের মতো ছোট্ট আরেকটি ব্লগ নিয়ে আমাদের নেইবারহুডদের কাছ থেকে চলে আসলো মজার খাবার আমাদের নেইবারহুডদের এখানে একটা অনুষ্ঠান হচ্ছিলো আর আমাদের সবাইকে সেখানে ইনভাইট করেছিলো বাট অ্যাকচুয়ালি আমি আর আম্মু যাইনি কারণ বুঝতেই তো পারছেন একটু আনিজি ফিল হচ্ছিল আর যাই হোক না কেন ভাইয়া আর আব্বু সে অনুষ্ঠানে গিয়েছিল আর হ্যাঁ আমরা যাইনি তো কী হয়েছে আমাদের জন্য এখানে পাঠিয়ে দিয়েছে ক্যামেল বিরিয়ানি প্লাস অনেক অনেক ফ্রুটস আসলে আমি জানি না আপনারা কে কে ক্যামেল মিট খেয়েছেন বা ক্যামেল মিটের বিরিয়ানি খেয়েছেন বাট এই মিটটা অন্যান্য মিট থেকে অনেকটাই ডিফারেন্স বাট এটা যদি টাটকা খেতে পারেন তাহলে তো আরও বেশি মজার আর এখানে আরবিয়ানদের যেই অনুষ্ঠান হোক না কেন যেটাই সেলিব্রেশন হোক না কেন ওরা কিন্তু সব সময় মিনুতে ক্যামেল বিরিয়ানিটা আফকোর্স থাকবে আই থিঙ্ক এটা ওদের ট্রেডিশনাল একটা বিরিয়ানি আর এই যে এখানে দেখুন আমাদের জন্য অনেকগুলো ফ্রুটস পাঠিয়েছে গ্রিন অ্যাপলস রেড অ্যাপলস গ্রেপস অরেঞ্জ বানানা তারপর আরও অনেক ফ্রুটস আছে সেগুলো তো আপনারা দেখতেই পেরেছেন আর এই যে এখানে হচ্ছে সার্ভ করে আর এটা কিন্তু অনেক বড় থালি আর এই বিরিয়ানিটা গরমা গরম যেভাবে গরম থাকে সেভাবেই খেলে কিন্তু অনেক মজা এটা যদি আপনারা ওভেনে ওয়ার্ম করে খান তাহলে এটা কিন্তু টেস্টে তেমন একটা থাকে না সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য থ্যাংক ইউ সো মাচ আজকের মতো লাভ ফিস।